বাড়ি থেকে বাড়াইছে, আমার পিছে পিছে দৌড় মারছে। তা কইলাম এনে বসে থাকো, আমি ভাত নিয়ে আসি। তাদের ওখানে বসেই আছে। কইলাম যা ভাত নিয়ে আসি, এখন আবার আসতেছে। আয়, ওই দেখো আমার খাম চাই, আয়।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, সুস্থ আছি। আমরা হাঁপায় গেছি, বুঝছেন? এই যে আমরা হাঁপায় গেছি, আবার শুরু করলাম আমাদের সকালবেলার মানে ভাতটা কিভাবে হজম করা লাগবে, মাছ আর ভাত, সেটা আমরা খুব ভালো জানি। হ্যাঁ ঠিক আছে, এইভাবেই দেখছেন আমাদের বিড়ালের কাণ্ড। এই যে কথা বলতেছি, এখন আবার বুঝতেছে নি যে ক্যারে তোরা আমাকে ভিডিও করিস কেন, হ্যাঁ আমি দুষ্টামি করি আবার সবাইকে দেখায় দিবি। হ্যাঁ এই যে একটা খেলনা আছে, ওই খেলনা নিয়ে কেউ নিয়ে গেলে আবার মনে করেন যে তাকায় থাকে, আবার খুব দুষ্টামি করে। সকাল সকাল খাওয়া দাওয়া হয়েছে তো, খাওয়া দাওয়া করে দুষ্টামি লাগে পড়ছে, আল্লাহ ভরসা। হুম, এই খাওয়া দাওয়া হয়েছে? হ্যাঁ হ্যাঁ খাওয়া দাওয়া তো হয়েছেই। কালকে রাতে সারা রাত ছিল না, আজকে সকালে এসে
না, দুইটা বাজে উইটা কোন এখন গেছে, রাত দুইটা।
রাত দুইটা বাজে উঠে চলে গেছে না?
হুম,
হ্যাঁ আজকে সকালে আসছে আবার। না ঠিক আছে, ওনারাও বিজি থাকে বর্তমান না? একটু রেস্ট নেই, অনেক খেলাধুলা হয়েছে, অনেক দুষ্টামি হয়েছে, একটু রেস্ট নেওয়া লাগবে এখন। খুব দুষ্টামি করলো এতক্ষণ,
আমি এনে বসি দেয়া ঘরের মধ্যে দেখছি যে আমি এই জায়গায় বইছি, এখন আসা করতেছে। হ্যাঁ, কি মাছ না দিলাম, রুটি খাইলো, মাছ খাইলো,
কেউ দুষ্টামি করলো এখন খাবার দাও, এটাই কইছে, ওইটা কইতেছে
এখন আবার খাইবার নিকে দিমু। আমি তো এখন ভাত রান্ধি নাই, ভাত রান্ধি তারপর
দাও মাছটা দাও, মাছটা দাও, না রুটিটা দাও, ওই যে
রুটি খাবো না। আমাকে সকালবেলা খাম চাইছে।
দেখো আবার রক্ত দেনবেন না হয়।
কাপড়টা আইনা একটা কাপড় অর্ধেকখানি ছিঁড়ছে, লানি ফুটা করছে।
হুম, তো দিনকাল কেমন যাইতেছে বিড়াল এক নিয়ে?
ভালোই আলহামদুলিল্লাহ।
হ্যাঁ দুষ্টামি করে মোটামুটি।
হুম, এ না থাকলে আমার খুব খারাপ লাগে, বাড়িতে না থাকলে না আমার খুব খারাপ লাগে।
হ্যাঁ
থাকে পিছে পিছে ঘুরে, আমি যেন বসে থাকি না যে বসে থাকে। এতক্ষণ ঘরের মধ্যে চেয়ারে বসে আসছিলাম, ওই আমার কাছে বসে আসছিল। বাইরে আসলাম যে নাহলে বসি, ওই যে আসলো। দিওয়া করতে যাই, কটা ভাত পাই নাই, ভাত আই না মাছ দিয়ে মাহাই দিই, তাহলে খাওয়া দিয়ে পেট ভরবো আরো। তাহলে আর দুপুর পর্যন্ত আর কিছু করবো না।
ওকে জিজ্ঞেস করো ভাত খাবো কিনা।
ভাত খাবা? হ্যাঁ,
যাও সাইডে ভাত নিয়ে এসো, যাও যাও তাড়াতাড়ি নিয়ে এসো যাও।
হুম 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 হয়েছে।
এই বিড়াল মুরগি আলুর গাছগুলো ভেঙে রাখছে, এদের এর উপরে ওঠে, উঠে দুষ্টামি করে।
ভাত নিয়ে আসি, ভাত নিয়ে আসি, ভাত।
কি পিছে পিছে যাবো এখন?
হুম, যাইতেছে।
হ্যাঁ, যা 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 যা, ডাক তো,
আয় ভাত নিয়ে আসি।
কথা শোনে আবার। দুষ্টামি করে, দুষ্টামি করে এই যে গাছগুলো ভেঙে রাখছে, যে আলুর গাছ লাগাইছে এখানে, আলুর গাছগুলো ভাঙছে। কালকে আবার মুরগি একটা আমার লাউ গাছ, লাউ গাছ ছাড়া নষ্ট করে ফেলছে।
বাড়ি থেকে বাড়াইছে, আমার পিছে পিছে দৌড় মারছে। তা কইলাম এনে বসে থাকো, আমি ভাত নিয়ে আসি। তাদের ওখানে বসেই আছে। কইলাম যা ভাত নিয়ে আসি, এখন আবার আসতেছে। আয়, ওই দেখো আমার খাম চাই। আয়
কে আমগো ভাত রান্না নেই আজকে?
না, আয়,
এগুলো হলো তামাশা। না, সকাল সকাল তামাশা শুরু হয়েছে আঙ্গো বাড়ি।
এই মাছ নিয়ে আসি, মাছ।
থাক থাক, বলে না বলে না মামা, মরিয়ম বলে না। হ্যাঁ, বাইরে নিয়ে এসো, বাইরে নিয়ে এসো।
মা না না মাহাইলে আমার কাপড় ছিঁড়ে হালাইব।
হ্যাঁ, মা খাল লাগবো, ওই যে নিচে গেছে, ডাক দা,
মাহান না হলে আমার কাপড় ছিঁড়ে হালাইব। তো আপিস পিস
খিদে লাগে গেছে ওর। আপাতত তোর কাটাটা দাও, খাক।
খাওয়া যাবে।
মরিয়ম, মরিয়ম, দেখছো আঙ্গ বিড়াল মাছ ছাড়া ভাত খায় না। হয় সকালবেলা খিচুড়ি দিছে, খিচুড়ি খাবো না।
বাবা তোমার বাড়ি বিলে ওদি বড় লোক।
হ্যাঁ, কি কি কয় বিলেও বড় লোক। হ্যাঁ,
মাছ ছাড়া ভাত খায় না। হয় আমার কাছে এসে বসে থাকে খাবো।
তা ও থাকাতে আবার সময়ও ভালো কাটতেছে আঙ্গর, সমস্যা নাই। খুব সুন্দর আঙ্গর টাইম পাস করাইতেছে। ওর জন্য প্রতিদিন মাছ রাখবেই তুমি, ঠিক আছে? তুমি খাও বা না খাও এটা সমস্যা না, এটা বড় কথা না।
আজকে বল মাছটি বাইর করে ওর জন্য নুন দিয়ে হলদি দিয়ে জাল করে দিবি।
রান্না করে রাখ। বোয়াল মাছ আছে
খাও না কিছু না।
তো ওইটাই তাহলে লবণ আর কি হলুদ দিয়ে, তেলাপিয়া মাছ নাকি বলে বেশি খায় এরা,
বল মাছ এগুলা মাছ বেশি খায়, বড় মাছ খায় বেশি।
বড় মাছ বেশি খায়। দাও,
খা।
খাইলে আবার খেলাইবো।
এই বাটি খাওয়া দেয় ঘুমাইসবো।
ও ভাত খাই ঘুমাবো?
হ্যাঁ, যখন পেটে খিদে লাগে তখন জবা করে।
মরিয়ম ভাত খাইছ? হ্যাঁ, খাও নাই? তোমার আগে না বিলেই ভাত খায় হেলাইলো। হে নাজমিন,
হুম, এখান থেকে থুয়া গেলে মুরগি এসে খাইবে দিব না, যেখানে যাবো মনে যা চিল্লাইব।
পাহারা দেওয়া লাগবে না?
হ্যাঁ, ওই যে ওই যে দেখা দেখো না আসতেছে নন করে
এই এই মুরগিটা খুব বদমাশ, খালি খাওয়ার আগে আগে দূরে
এক বাটি দিয়ে মারমু এক চ্যাংড়া।
ডিম দিব মনে হয়, কর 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 করে না,
এখনই আরো ডিম দেয় তো আরো দেরি আছে।
আরো দেরি আছে।
হুম,
বিড়াল আর একটা কো, ওটা ইন্দুর ধরতেছে নাকি?
ওই ইন্দুর ধরে বেড়ায়,
হ্যাঁ, ওই ইন্দুর নিয়ে আছে,
হয় আসবো হয় দুপুরবেলা, দুপুরবেলায় আসবো।
ওই খেত খামারে ইন্দুর খুঁজে বেড়াইতেছে না?
হুম,
পায় ইন্দুর পায়। হয়
কি জানি।
সকালে ওইটা এই মুরগিগুলো খাইলো। আরো আছে তিনটা মুরগি, সেই মুরগিগুলো খাইতে পারে না। এই যে এর জ্বালায়, এই বড়টার জ্বালায় আরো তিনটা আছে, ওইটা খাইতে পারে না। কি যে একটা সমস্যা, মানে বিড়াল মুরগি নিয়ে খুব একটা, মানে এরা যুদ্ধ করে। বিড়ালকে খাইতে দিবে না, আবার বিড়াল এরা খাইতে গেলে বিড়াল খাইতে দিবে না এদের, মানে পারাপারি যুদ্ধ চলে আর কি। সকালবেলা ওইটা এদের সামলাইতে হয়, আবার এদের সামাল দিয়ে নাজমিন ওই যে বসে আছে আবার বিড়ালের কাছে, বিড়াল এরা না হলে এরা যায় খাইতে দিবে না, যুদ্ধ শুরু করে দিবে। মানে বিড়াল এদেরও ক্ষতি করবে না, কিন্তু পারাপারি করে এরা একে অপরের সাথে। যেমন ছোট বাচ্চারা যেমন দুষ্টামি করে, এরা এরকম দুষ্টামি করে। ওকেও খাইতে দিবে না, এরাও খাবে না। মাঝখান থেকে কি হবে, আমার ভাতগুলো নষ্ট হবে। অতএব নাজমিন ওখানে বসে বসে খাওয়া, ওইটাই ভালো হবে। দেখি আরো মুরগি লাগাবো বাড়িতে, একটা ঘর বানাবো, মুরগির একটা ঘর বানায় আরো বেশি করে লাগানোর চিন্তা করতেছি। রোদ উঠে গেছে সকাল সকাল, এখন বেলা অবশ্য সাড়ে দশটা বাজে, রোদ উঠবে না কেন? গতকালকে এগারোটার সময় রোদ উঠছিল, সকাল এগারোটায়, আজকে সাড়ে দশটায় দশটা বাজে রোদ উঠে গেছে। এই হলো অবস্থা। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, Lr agro র সঙ্গে থাকেন। Lr agro র ভিডিওগুলো কেমন হয় সেটা জানায়েন, আর যারা সাবস্ক্রাইব করেন নাই করে দিন, আর যারা করেছেন ইতিমধ্যে অসংখ্য ধন্যবাদ। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে, দেখা হবে।
আর গ্রাম বাংলার এখন মানে শীতকাল আসবে সামনে, এখনো শীত পড়ে নাই, কিন্তু তার আগেই যে কুয়াশা পড়ে, এবার মানে ঠান্ডার সংখ্যা বেশি হয়ে যাবে। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আজকে এ পর্যন্তই।